নমস্কার দর্শক বন্ধুরা, A J V T Astro Jyotish Vastu Tips YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। মীন রাশি ও মীন লগ্নের জাতক জাতিকাদের জীবনে আজ থেকে একত্রিশে আগস্টের মধ্যে আপনারা দশটি বড় সুখবর প্রাপ্ত করতে পারবেন। বিভিন্ন ধরনের পরিবর্তন কিন্তু হতে চলেছে আজ থেকে একত্রিশে আগস্টের মধ্যে আপনাদের মীন রাশি মীন লগ্নের জাতক জাতিকাদের রাশিচক্রে। কারণ গ্রহগতির যে অবস্থান তা অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গায়, যার কারণে আপনারা লাভ দেখতে পারবেন, যার কারণে আপনাদের ভাগ্যে বড়সড় পরিবর্তন আসবে, যার অপেক্ষায় আপনারা এতদিন অধীর আগ্রহে বসেছিলেন সেই অপেক্ষার কিন্তু এবার অবসান ঘটবে মীন রাশি মীন লগ্নের জাতক জাতিকাদের রাশিচক্রে। আপনারা এবার যে কোনো মাধ্যম থেকে লাভবান হতে পারবেন, কারণ মঙ্গল ও বৃহস্পতির একই রাশিতে যে গোচর তা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। মঙ্গল এবং বৃহস্পতির প্রভাবে আপনি কিন্তু লাভ করতে পারবেন। আপনার ভাগ্যে পরিবর্তন আসার প্রবল সম্ভাবনা রয়েছে। এমন কিছু পরিবর্তন যেটার মাধ্যমে আপনি কিন্তু এগিয়ে যেতে পারবেন, যেটার মাধ্যমে আপনি কিন্তু আপনার ভাগ্যের সহযোগিতা প্রাপ্ত করতে পারবেন। তো খুবই গুরুত্বপূর্ণ আলোচনা রয়েছে। আপনারা যদি মীন রাশি কিংবা মীন লগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন তাহলে ভিডিওটি অবশ্যই আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ আজ থেকে একত্রিশে আগস্টের মধ্যে এমন কিছু পরিবর্তন, গ্রহদের এমন কিছু পরিবর্তন যা কিন্তু আপনাদের জীবনের ওপর সম্পূর্ণ প্রভাব ফেলবে। বিশেষ করে বুধের বক্রির প্রভাব কিংবা শুক্রের রাশি পরিবর্তন কিংবা প্রেম বিবাহ দাম্পত্যের অধিপতি মঙ্গলের যে পরিবর্তন, সূর্যের যে প্রভাব, যা কিন্তু মীন রাশির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গাগুলিতে প্রভাব ফেলতে চলেছে। পাশাপাশি আপনাদের রাশিতে শনি বাবার অবস্থান কিন্তু আগত কিছু দিনের মধ্যে আপনাদের রাশিতে পড়তে চলেছে। দীর্ঘদিন ধরে একটা যন্ত্রণাময়, একটা দুঃখজনক সময় এই মীন রাশির জাতক জাতিকারা কিন্তু কাটিয়ে এলেন। এখন আপনাদের সামনে এবার এই সমস্ত দিক থেকে পরিবর্তনের প্রভাব পড়তে চলেছে আপনাদের রাশির উপর। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন যে কোন কোন জায়গাগুলি আপনারা দশটি বড় সুখবর পেতে চলেছেন। আসছি সেই সমস্ত আলোচনা নিয়েই। তো আপনারা যারা যেই সমস্ত মীন রাশির মানুষেরা এতদিন ধরে মানসিক প্রেসার, মানসিক টেনশন, মানসিক দ্বিধা দ্বন্দ্ব নিয়েছিলেন, আপনারা কোনো মতে কোনো জায়গায় এগুতে পারছিলেন না, যেন বাধা বিপদ আপনার পিছু ছেড়ে যাচ্ছেই না। আপনি যত চেষ্টা করছেন, আপনি এগিয়ে যাওয়ার জন্য যত লক্ষ্য রাখছেন, লক্ষ্য স্থির করছেন, ততই কিন্তু আপনি হেরে যাচ্ছেন, পিছিয়ে পড়ছেন। তো এই ধরনের সমস্যাগুলো এবার কিন্তু পরিবর্তন হবে। আজ থেকে একত্রিশে আগস্টের মধ্যে আপনি কিন্তু অনেক বড়সড় পরিবর্তন লক্ষ্য করতে পারবেন, যেটার মাধ্যমে আপনি আপনার সফলতার পথে অনুকূল রাস্তাগুলি এবার খুঁজে পাবেন একের পর এক।
তো এখন থেকে কোন কোন জায়গাগুলিতে কি কি ডিসিশন নিতে পারলে আপনি শুভ খবরগুলি এবার প্রাপ্ত করতে পারবেন, সেই সমস্ত কিছু নিয়েই আমরা আমাদের মূল আলোচনা শুরু করতে চলেছি। তো ভিডিওটি শুরু করার আগে বলে রাখি, ভিডিওতে একটি লাইক করবেন এবং কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখবেন জয় শনিদেবের জয়। শনিদেবের কৃপা আশীর্বাদ সর্বদা আপনার উপর থাকবে, প্রত্যেকটি জায়গায় আপনি এগিয়ে যেতে পারবেন। তো এই যে সময়, এই সময়টা কিন্তু মীন রাশি মীন লগ্নের মানুষদের জন্য এবার খুবই গুরুত্বপূর্ণ একটি সময় আসতে চলেছে। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করি আপনাদের অমূল্য সময় বিফলে যাবে না। চলে আসি মূল আলোচনায়। তো প্রথমেই বলে রাখবো আপনাদের ক্ষেত্রে রিলেশন বা সম্পর্কের জায়গাটা। তো দেখুন, বিগত কয়েক বছর ধরে, বিশেষ করে বলতে গেলে প্রায় দু হাজার কুড়ি সাল থেকে এই দু হাজার তেইশ এবং চব্বিশ সাল পর্যন্ত মীন রাশির মানুষেরা রিলেশনের জায়গাটা কিন্তু সব থেকে বেশি আপনারা আঘাত পেয়েছেন, বিশ্বাসঘাতকতা পেয়েছেন, পেয়েছেন প্রতারণা, বেইমানি, ছলনা, নানা রকম কিন্তু আপনারা সহ্য করেছেন। প্রেমিক প্রেমিকা ছেড়ে দিয়ে চলে গেছে, বিবাহ ক্ষেত্রে ডিভোর্স, এই রকম অনেক ছোটোখাটো ঘটনাই কিন্তু অনেক বড়সড় রূপ ধারণ করেছে মীন রাশির জাতক জাতিকাদের জীবনে এবং তাদের জীবনে ঘটেও গেছে। একটা চাপা কান্না, দুঃখ বুকে জমিয়ে রেখে মীন রাশির মানুষদের কিন্তু বর্তমানে জীবন কাটছে। মীন রাশির মানুষরা আজ চোখে জল মুখে হাসি এই রকম পরিস্থিতি নিয়ে বেঁচে আছে, এই রকম পরিস্থিতি নিয়ে জীবন কাটাচ্ছে এবং সমস্ত কিছুই তারা আজ ঈশ্বরের কাছে সমর্পণ করে দিয়েছে এবং সমস্ত কিছু হারিয়ে আজ তারা বিশ্বাস করে নিয়েছেন যে ঈশ্বর আছেন, তিনিই বিশ্ববিধাতা, তিনিই মালিক, তিনিই সব কিছু ঠিক করবেন। তবে আর নয়, অনেক কষ্ট, অনেক যন্ত্রণা, অপমান, লাঞ্ছনা যে সহ্য করেছেন সেই সমস্ত দিক থেকে আপনাদের এবার ঘুরে দাঁড়ানোর সময় এসে গেছে। আপনার এবার শুভ সময়ের জন্য আপনারা প্রস্তুত হন। যেই সময়ের অপেক্ষায় মীন রাশির মানুষেরা এতদিন অধীর আগ্রহে বসেছিলেন, সেই সময়টা এবার আপনাদের জন্য আগত হতে চলেছে একত্রিশে আগস্ট সময়কালের মধ্যে এবং অনেকের ক্ষেত্রে সেপ্টেম্বর মাসের মধ্যেই কিন্তু আপনারা এই সমস্ত দিক থেকে ধীরে ধীরে ডেভেলপ করতে পারবেন। এতদিন ধরে আপনারা যে কোনো রকমের যে দুঃখীর মতো জীবন কাটাচ্ছিলেন, সেই সমস্ত পরিস্থিতি কিন্তু আপনাদের ক্ষেত্রে এবার মিটে যাবে এবং ভীষণ সুখকর সময় কিন্তু আপনার জন্য থাকতে চলেছে মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। কেননা বৃহস্পতির শুভভাবে গোচর মীন রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু আগত কয়েকদিনের মধ্যে আপনাদের সম্পর্কের জায়গাটাকে কিন্তু ভীষণভাবে ডেভেলপ করবে এবং সম্পর্কের জায়গায় পুনরায় আপনাদের সুখ শান্তি ফিরিয়ে এনে দেবে। পাশাপাশি আপনাদের রাশিতে গ্রহের যুবরাজ বুধের সঞ্চারের কারণে আপনি যে বেকার বেরোজগার যদি হয়ে থাকেন তাহলে কাজ বাজের কিন্তু এবার সুযোগ পাবেন। যে কোনো কাজের জায়গায় আপনি মনটাকে বসাতে পারবেন। দীর্ঘদিন ধরে যারা চিন্তায় ছিলেন, মানসিক প্রেসারে ছিলেন, তারা কিন্তু মানসিক প্রেসারগুলিকে এবার দূর করতে পারবেন, মানসিকভাবে তিক্ততা দূর করতে পারবেন, মানসিকভাবে অনেকটা উচ্চ পর্যায়ে কিন্তু আপনি এবার যেতে পারবেন।
পাশাপাশি এই সময়কালের মধ্যে আটকে থাকা কাজগুলির ক্ষেত্রে আপনি কিন্তু এবার গতি ফিরে পাবেন, চারিদিক থেকে মান সম্মান খ্যাতি ফিরে পাবেন। যারা রাজনৈতিক জায়গায় রয়েছেন কিংবা অন্য কোনো জায়গায় বা কর্মজগতে বা পারিবারিক ক্ষেত্রে কিংবা সমাজে যে কোনো দিক থেকে আপনি কাজের সাথে যুক্ত রয়েছেন, সেই জায়গা থেকে কিন্তু আপনি মান সম্মান প্রাপ্ত করতে পারবেন এবং যে কোনো কাজ আপনি এবার সহজেই করে ফেলতে পারবেন এবং যে কোনো কাজ করতে আপনি এবার সক্ষম হবেন। যারা দীর্ঘদিন বিদেশ কিংবা বাইরে যাওয়ার জন্য পরিকল্পনা করছেন, এবার কিন্তু আপনাদের সেই যাওয়ার সুযোগগুলি আসতে থাকবে, আপনি যেতে পারবেন এবং যাওয়ার জন্য প্রচুর যোগাযোগের মাধ্যমও কিন্তু আপনাদের তৈরি হবে। মীন রাশির মানুষ বা স্টুডেন্টদের ক্ষেত্রে বা কিংবা আপনাদের সন্তানদের ক্ষেত্রে যারা পড়াশোনার ক্ষেত্রে দীর্ঘদিন ধরে বাধা বিপত্তির মধ্যে ছিলেন, এবার কিন্তু পড়াশোনা ও কেরিয়ারের দিক থেকে আপনারা সেই বাধা বিপত্তিগুলিকে দূর করতে পারবেন। যদি আপনি বেকার বেরোজগার রয়েছেন, তাহলে কোনো পারিবারিক সাপোর্টের মাধ্যমে এই সময় কাজকর্মের জন্য যোগাযোগ আপনার আসতে পারে এবং হঠাৎ করে আপনি আপনার লক্ষ্যেও পৌঁছে যেতে পারেন। তো এই সময়টা খুবই গুরুত্বপূর্ণ সময়, আপনি যত টার্গেট মাফিক কাজ করতে পারবেন, টার্গেটগুলিকে পূরণ করতে পারবেন, গ্রহের অবস্থান কিন্তু আপনাদের সেই জায়গাটায়, সেই পজিশনগুলিতে খুব শুভ ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে। এবং গ্রহের যা অবস্থান রয়েছে বর্তমানে আপনাদের, সেক্ষেত্রে আপনার জন্য কিন্তু অনেকটা লাভজনক সিচুয়েশান তৈরি হতে যাচ্ছে। এই সময় আপনি যে কোনো জায়গায় নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবেন, সকলের সামনে নিজের প্রতিভাটিকে তুলে ধরতে পারবেন। আর ঠিক এই সময় আপনি কিন্তু বাইরের পরিবেশে প্রচুর মান সম্মান অর্জন করতে পারবেন। পারিবারিক দিক থেকে আপনার যে কোনো ঝামেলা ঝঞ্ঝাট থাকলে সেগুলো কিন্তু এবার মুক্ত হয়ে যাবে। পারিবারিক জায়গায় ভুল ত্রুটিগুলিকে এই সময় মিটিয়ে নিতে আপনি কিন্তু সক্ষম হবেন। ভাই বোন কিংবা দাদাদের মধ্যে এই সময় কিন্তু প্রেম ভালোবাসা সব কিছুই সুন্দরভাবে বজায় থাকবে। আর এই সময় মিনের মানুষদের ক্ষেত্রে পারিবারিক কোনো সম্পত্তির ভাগ বাটোয়ারা হলে আপনি যতটা সম্ভব মাথা ঠান্ডা রেখে এগিয়ে যেতে পারবেন, ততই কিন্তু আপনার জন্য লাভবান হবে। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার ক্ষেত্রে প্রস্তুতি নিচ্ছেন তারা কিন্তু এই সময় সফলতা পাবেন। একত্রিশে আগস্ট কিংবা অনেকের ক্ষেত্রে পাঁচই সেপ্টেম্বর পর্যন্ত সময়কালের মধ্যে যারা কোনো টেকনিক্যাল বিভাগ, কোনো মেকানিক্যাল, কোনো ইঞ্জিনিয়ারিং, আইআইটি সেক্টর বা যে কোনো সেক্টর কিংবা যে কোনো উচ্চ বিদ্যার ক্ষেত্রে এই সময়কালের মধ্যে কিন্তু আপনারা সফলতা প্রাপ্তি করতে পারবেন। এই সময়কালের মধ্যে সংসারে, সমাজে, কর্মস্থলে, পড়াশোনা কিংবা কোনো রিলেশনের ক্ষেত্রে আপনি যত দায়িত্ব নিয়ে এগিয়ে যেতে পারবেন ততই কিন্তু আপনি শুভ ফল পাবেন। যদি কোনো গুরুত্বপূর্ণ কাজ করতে চাইছেন সেগুলি আপনারা এই সময়ের মধ্যে করুন। একাধিক গুরুত্বপূর্ণ কাজে আপনি কিন্তু সফলতা প্রাপ্তি করতে পারবেন এই একত্রিশে আগস্ট সময়কালের মধ্যে। আর তার সাথে সাথে নতুন যোগাযোগের মাধ্যমগুলিও তৈরি করতে পারবেন এই সময়কালের মধ্যে। এতদিন যাবৎকাল ভাগ্যের দিক থেকে আপনারা যে বাধা পাচ্ছিলেন, কোনো কিছু করে দেখানোর দিক থেকে আপনারা যে বাধা পাচ্ছিলেন, সমস্যায় পড়ে যাচ্ছিলেন, সেগুলো কিন্তু এবার আপনাদের ক্ষেত্রে শুভ ফল বয়ে নিয়ে আসবে। কেননা গ্রহের গতিবিধি কিন্তু আপনাদের রাশির পক্ষে এবার শুভভাবে থাকতে চলেছে আগত একত্রিশে আগস্ট সময়কালের মধ্যে।
আপনি যদি মীন রাশির মানুষ হন কিংবা আপনার সন্তানরা এই সময় দেবগুরু বৃহস্পতির প্রভাবে সফলতার বড় বড় রাস্তাগুলিকে এবার খুঁজে পাবেন এবং সেই জায়গায় আপনি সঠিকভাবে এগিয়েও যেতে পারবেন। আর এই সময় একত্রিশে আগস্ট সময়ের মধ্যে কিন্তু আপনার বড়সড় পরিবর্তন হবে। যে কোনো কাজকর্মে আপনি কিন্তু অগ্রগতি করতে পারবেন। যে সমস্ত জায়গায় আপনার বাধা আসছিল সেই বাধাগুলিকে কাটিয়ে উঠতে পারবেন, বাধাগুলিকে দূর করতে পারবেন। এবার থেকে এগিয়ে যাওয়ার ভীষণ সুযোগ থাকবে। এই সময় আপনি কিংবা আপনার সন্তানেরা যে কোনো ক্রীড়া জগতে বা খেলাধুলার জায়গায় নিজের আধিপত্যটাকে বিস্তার করতে পারবেন, নিজের পারফরমেন্সগুলোকে এই সময় ভালোভাবে তুলে ধরতে পারবেন। আর এই সময়ের মধ্যে আপনার ব্যবসার বা ব্যবসাপাতির ক্ষেত্রে ভীষণ ভীষণ পরিবর্তন লক্ষ্য করা যাবে। নতুন ব্যবসা শুরু করতে পারবেন, পাশাপাশি পুরনো ব্যবসার যে ঝামেলাগুলিকে দূর করতে পারবেন। যারা রিলেশনশিপের কোনো ব্যবসাপাতিতে নিয়ে ভীষণ চিন্তিত ছিলেন তারা কিন্তু পার্টনারশিপ ব্যবসার ক্ষেত্রে অত্যন্ত অত্যন্ত যে সমস্যা আপনাদের আসছিল সেই চিন্তাগুলিকে দূর করতে পারবেন এবং সমস্যাগুলিকে এই সময় আবার নিজেদের মধ্যে মিটিয়ে নিতে পারবেন। যে কোনো মাধ্যমে আপনি এগিয়ে যাবেন, যে কোনো দিক থেকে প্রচুর পরিবর্তন হওয়ার সম্ভাবনা বা যোগ রয়েছে। কারণ একত্রিশে আগস্টের মধ্যে গ্রহের গতিবিধির অবস্থান এমনই কিছু শুভ লক্ষণ কিন্তু মিনের জাতক জাতিকাদিকে দিতে চলেছে। দেবগুরু বৃহস্পতির প্রভাবে অন্যদিকে আপনার কিন্তু অনেকগুলি শুভ ফল প্রাপ্ত হতে চলেছে। যেই কাজে আপনার বাধা আসছিল সেই কাজগুলিকে আপনি কিন্তু কাটিয়ে উঠতে পারবেন এবং এগিয়ে যেতে পারবেন। এবার থেকে যে কোনো কাজকর্ম, সেটা সরকারি হোক, বেসরকারি হোক, কোনো অফিসের হোক বা যে কোনো কাজকর্মের ক্ষেত্রে আপনারা কিন্তু সঠিকভাবে এবার মনটাকে বসাতে পারবেন। মনটা যে এতদিন বসছিল না, চঞ্চল হয়ে যাচ্ছিল কিংবা কোনো কারণে যে বাধা আসছিল আপনাদের ক্ষেত্রে ঠিকঠাক জায়গায় মনোসংযোগ করতে পারছিলেন না, এবার থেকে কিন্তু আপনারা মনোসংযোগশীল হতে পারবেন। এবার থেকে কিন্তু মনটাকে আপনার কাজের জায়গায় ঠিকঠাকভাবে বসাতে পারবেন। যারা দীর্ঘদিন ধরে পেশাদারি কাজকর্মে ছিলেন, পেশাদারি কাজকর্মের সাথে যুক্ত ছিলেন, সফলতা প্রাপ্তি করতে পারছিলেন না, তবে এবার থেকে পেশাদারি কাজকর্মে এগিয়ে যাবেন। পেশাদারি কাজকর্মের সফলতা থাকবে। টাকা পয়সার অভাবের কারণে যেই কাজগুলো আপনার ঝামেলা ঝঞ্ঝাটের মধ্যে ছিল, এবার কিন্তু গ্রহগতির যে অবস্থান সেক্ষেত্রে কিন্তু আপনার পরিবর্তনশীল ফল আপনার লক্ষ্য করতে পারবেন মীন রাশির জাতক জাতিকারা। গ্রহগতির অবস্থানের কারণে অনেকগুলি সফলতা আপনার কাজ করতে থাকবে এবং সুখবর কিন্তু আপনার আনতে চলেছে। এই সময়কালের মধ্যে অর্থাৎ একত্রিশে আগস্ট সময়কালের মধ্যে আপনি প্রত্যেকটি জায়গায় অনুকূল কিছু পরিবর্তনের সাক্ষী থাকবেন। শারীরিকভাবে পরিবর্তনশীল ফল পাবেন। যারা দীর্ঘদিন ধরে কোনো মানসিক প্রেশার নিয়েছিলেন সেই সমস্ত মানসিক প্রেশারগুলো এবার দূর করতে পারবেন। শারীরিকভাবে যারা ভেঙে পড়ছিলেন, কোনো রকমভাবে আপনার স্বাস্থ্যের কোনো পরিবর্তন করতে পারছিলেন না, শুক্রের প্রভাবে অর্থাৎ শুক্রদেবের প্রভাবে এবার আপনাদের শারীরিক দিকের আমূল পরিবর্তন লক্ষ্য করা যাবে। যারা দীর্ঘদিন ধরে কোনো ক্রিটিক্যাল রোগে আক্রান্ত ছিলেন, ধীরে ধীরে এবার কিন্তু এই সময়ের মধ্যে আপনার সুস্বাস্থ্য অবলম্বন করতে পারবেন। কারণ আপনার রাশি থেকে গ্রহগতির যে অবস্থান তা কিন্তু মীন রাশির জাতক জাতিকাদের শারীরিকভাবে অত্যন্ত পরিবর্তন আনতে চলেছে। এই সময় শরীরের প্রতি আপনি যত খেয়াল রাখবেন, ছোটোখাটো সমস্যা থেকে তত আপনি দূরে থাকবেন, যত তত কিন্তু আপনি শরীর স্বাস্থ্যগত দিক থেকে ভীষণ ভীষণ শুভ ফল পাবেন। শরীরের ওপর এই সময় একটু খেয়াল রাখুন, যত্ন নিন, দেখবেন শারীরিকভাবে অনেক পরিবর্তন কিন্তু আপনি লক্ষ্য করতে পারবেন। একের পর এক সুস্থতা আপনি লক্ষ্য করতে পারবেন। যারা দীর্ঘদিন ধরে যে কোনো মানসিক প্রেশারের মধ্যে ছিলেন তারা মানসিকভাবে তিক্ততাগুলিকে দূর করতে পারবেন। দীর্ঘদিন ধরে হয়তো কোনো জায়গায় আপনার অর্থকড়ি আটকে গিয়েছিল, বিভিন্ন দিকে সেই অর্থগুলি এবার আপনি ফেরত পাবেন। যারা অতীতে কোনো জায়গায় বিনিয়োগ করে রেখেছিলেন তারা সেই জায়গাটা থেকে মোটা অঙ্কের অর্থকড়ির একটা রিটার্ন পাওয়ার কিন্তু ফল দেখতে পাবেন এই সময়কালের মধ্যে, যেটার মাধ্যমে আপনারা লাভবান হবেন, যেটার মাধ্যমে আপনার ভাগ্যটা এবার কিন্তু ফিরবে। কারণ গ্রহের যে অবস্থান পরিবর্তন এবং তার যে প্রভাব, সেটার দ্বারা আপনার জীবন কিন্তু প্রভাবিত করতে চলেছে আগামী কিছুদিনের মধ্যেই। আর আপনি যে কোনো lottery, share market, mutual fund কিংবা কোনো অনলাইন বিজনেসের জায়গায় যদি কোনো বিনিয়োগ করে থাকেন তারা লাভ পেতে পারবেন। পাশাপাশি আর্থিকভাবে আপনারা যে বিচলিত হয়ে পড়েছিলেন কিংবা আর্থিকভাবে যে ঝামেলা ঝঞ্ঝাটগুলি আপনাদের চলছিল সেগুলো কিন্তু এবার দূরীভূত হয়ে যাবে। এবার আপনি আমূল পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। যে কোনো মাধ্যম থেকে আপনার পরিবর্তন হবে, যে কোনো দিক থেকে এগিয়ে যাওয়ার প্রচুর সুযোগ সুবিধা আপনি এবার প্রাপ্ত করতে পারবেন। আর এই সময়কালের মধ্যেই সবথেকে গুরুত্বপূর্ণ মামলা মোকদ্দমার জালে যারা জড়িয়ে রয়েছেন তারা কিন্তু এবার সঠিকভাবে যদি ভাবনা চিন্তা করে এগিয়ে যেতে পারেন তাহলে গ্রহগতির যে অবস্থান, বর্তমান তার যে প্রভাব, সেটা কিন্তু আপনি মামলা মোকদ্দমার জায়গাটা থেকে বেরিয়ে আসতে পারবেন বা নিজের একটা বাস্তব অস্তিত্ব বা একটা স্বস্তির নিঃশ্বাস কিন্তু আপনারা এবার ফেলতে পারবেন। দীর্ঘদিন ধরে যদি কোনো আইনি জটিলতা বা মামলা মোকদ্দমাগত সমস্যায় আপনি জালে জড়িয়ে পড়েছিলেন সেই জায়গাটা থেকে আপনি কিন্তু এবার বেরিয়ে আসতে পারবেন। পাশাপাশি যারা বিদেশে কিংবা বাইরে এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসাপাতি করছেন তারা কিন্তু এই সময় মোটা অঙ্কের অর্থ কামাতে পারবেন। নতুন করে ব্যবসাপাতির দিকটাকে আরও বাড়াতে পারবেন। যে কোনো ছোট বড় ব্যবসাকে আপনার সঠিক জায়গায় কিন্তু এই সময় নিয়ে যেতে পারবেন। ব্যবসার ক্ষেত্রে সঠিক পথটা এবার আপনারা খুঁজে পাবেন। আর যদি আপনি নতুন ব্যবসা শুরু করার পরিকল্পনা রাখেন তাহলে শনিদেবের আশীর্বাদে এবং বৃহস্পতি ও মঙ্গলের প্রভাবে আপনারা কিন্তু সেই নতুন ব্যবসা শুরু করতে পারবেন। পুরাতন ব্যবসার ক্ষেত্রে বাধা বিপত্তিগুলিকে দূরে সরিয়ে রেখে এবং যদি তার মধ্যে কোনো বাধা বিপত্তি থাকে তা এবার দূরে চলে যাবে এবং আর্থিক বিষয়েও আপনারা কিন্তু লাভবান হবেন। তাই সময়টা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। কোনো ধরনের আর্থিক সমস্যা থাকলে তা কিন্তু এবার মিটে যাবে। আপনি যদি কোনো ধরনের উচ্চশিক্ষা বা গবেষণার সাথে যুক্ত থাকেন কিংবা বিজ্ঞানের কোনো বিষয়ের সাথে আপনি যদি যুক্ত থাকেন বা বৈজ্ঞানিক হন তাহলে কিন্তু এই সময়টা আপনার খুবই গুরুত্বপূর্ণ যেতে চলেছে। এই সময়ের মধ্যে আপনি যে কোনো ধরনের জিনিস আবিষ্কার করতে পারবেন, অ্যাচিভ করতে পারবেন, নিজের মনের মধ্যে নতুন কিছু নিয়ে আসবেন এবং নতুন কিছু করার চিন্তা ভাবনা এই সময় আপনার মনের মধ্যে বৃদ্ধি পাবে।
ভ্রমণের পরিকল্পনা এই সময় পজিটিভ থাকছে, যে কোনো জায়গায় এই সময় বেড়াতে যেতে পারবেন। ভ্রমণ করার পরিকল্পনা থাকলে আপনারা এই সময় করতে পারেন, সেটা পারিবারিক ভ্রমণ হতে পারে কিংবা বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন বা কোনো শিক্ষামূলক ভ্রমণ কিন্তু এই সময় করতে পারেন, কিংবা ব্যবসাপাতির দিক থেকে, কেরিয়ারের দিক থেকে, কোনো কাজ বাজের জায়গা থেকে আপনারা এই সময় ভ্রমণ করার কিন্তু শুভ যোগ দেখতে পাওয়া যাবে। ভ্রমণের ক্ষেত্রে যোগাযোগের মাধ্যমটা আরও ভালো হবে। সময়টা খুবই গুরুত্বপূর্ণ রয়েছে। যতই আপনি গুরুত্বপূর্ণ চিন্তাভাবনা করবেন ততই কিন্তু গুরুত্বপূর্ণ ফল পাবেন এই সময়কালের মধ্যে। আর এই সময় আপনি যদি কোনো শত্রুপক্ষের দ্বারা বিচলিত হয়েছিলেন এতদিনকাল যাবৎ, কিংবা শত্রুপক্ষের দ্বারা আপনি কোনো বাধা বিপত্তির মধ্যে পড়েছিলেন, এবার থেকে শত্রুপক্ষরা আপনার কাছে পরাজিত হবে এবং আপনি তাদেরকে পরাজিত করে এগিয়ে যেতে পারবেন। আপনার যে কর্মজগতে কিংবা কাজের প্রতি মনটাকে বসাতে পারছিলেন না, সেই জায়গায় কিন্তু আপনি ডেডিকেশন দিয়ে কাজটাকে করতে পারবেন, মনটাকে এবার সঠিক জায়গায় বসাতে পারবেন। সেটা যে কোনো কাজের দিক থেকে হোক, যে কোনো পড়াশোনার দিক থেকে হোক, বা যে কোনো পরিবারের গত দিক থেকে হোক, যেই জায়গায় আপনি মনটা বসাতেই পারছিলেন না সেই জায়গায় কিন্তু আপনি মনটাকে এবার বসাতে পারবেন। বিবাহিত জীবনে পরিবর্তন রয়েছে, যে কোনো ঝামেলা ঝঞ্ঝাট থাকলে সেগুলোকে সমাধান করুন, দেখবেন বিবাহিত জীবনে আপনারা একের পর এক সমাধান করতে পারবেন। আপনার জীবনসঙ্গীরা যদি শারীরিকভাবে কোনো সমস্যায় ছিল, সেই সমস্ত সমস্যাগুলি এবার ধীরে ধীরে মিটে যাবে এবং জীবনসঙ্গীর কাছ থেকে আপনি ভীষণভাবে সাপোর্ট, সহযোগিতা সবই পাবেন। কেন আগত সময়কালে গ্রহগতির অবস্থান কিন্তু আপনাদের দাম্পত্য ক্ষেত্রটাকে ভীষণভাবে স্ট্রং করতে চলেছে। তবে মাথাটাকে ঠান্ডা রাখতে হবে, কোনো কারণে ঝগড়াঝাঁটি, অশান্তি এই ধরনের বিষয়গুলিকে যত এড়িয়ে চলতে পারবেন ততই কিন্তু আপনার পক্ষে ভালো হবে। নিজেরা আলোচনা করে নিজেদের মধ্যে ঝামেলা ঝঞ্ঝাটগুলিকে মিটিয়ে ফেলুন, কেন এই সময় গ্রহের যে অবস্থান রয়েছে আপনারা এগুলি মিটিয়েও নিতেও পারবেন, সেই সুযোগটাও কিন্তু আপনাদেরকে এই সময় দেবেন গ্রহের গতির অবস্থান। এই সময় যত আপনি পজিটিভ ভাবনা চিন্তা করবেন ততই আপনি কিন্তু পজিটিভ ফল পাবেন। আর এই সময় থেকেই প্রেমের ক্ষেত্রে একাধিক সুযোগ থাকছে, প্রেমের জায়গায় পরিবর্তন থাকছে, কারণ প্রেম সম্পর্কের আপনি কিন্তু মধুরতা ফিরে পাবেন, প্রেম সঙ্গীর সাপোর্ট পাবেন। এই সময় আপনার প্রেম সঙ্গী কিংবা আপনার জীবনসঙ্গী বা স্বামী কিংবা স্ত্রী বা আপনার স্পাউসের সাথে আপনি কোথাও ঘুরতে যাওয়া বা বেড়াতে যাওয়ার জন্য কিন্তু শুভ সময় থাকতে চলেছে। অন্যদিকে প্রেম থেকে যারা বিবাহ করার কথা চিন্তা ভাবনা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু বিবাহ ফাইনালাইজেশন হওয়ার যোগাযোগ থাকতে পারে, কিংবা যারা নতুন বিবাহের অপেক্ষায় রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু বিবাহ ফাইনালাইজেশন হওয়া বা বিবাহ হয়তো আগে থেকেই ঠিক হয়ে যাওয়ার একটা সুযোগ থাকতে চলেছে। আপনি যদি কোনো পুরাতন সমস্যার মধ্যে পড়ে থাকেন সেই সমস্ত সমস্যাগুলিকে ভাবনা চিন্তা করে সমাধান করার চেষ্টা করুন, দেখবেন এই সময়কালের মধ্যে সম্পর্কের ক্ষেত্রে একের পর এক মাধুর্যতা আপনি তৈরি করতে পারবেন। ছোটোখাটো বিষয়গুলির প্রতি যে রাগ, রেগে যাওয়ার প্রবণতা, এই বিষয়গুলিকে এড়িয়ে চলার চেষ্টা করুন। কথাবার্তার দিকে যত বেশি গুরুত্ব রাখবেন তত কিন্তু আপনাদের ক্ষেত্রে আপনারা লাভবান হতে পারবেন। কথাবার্তার দিকে গুরুত্ব দিলে আপনার সম্পর্কের মাধুর্যগুলিকে তৈরি করতে পারবেন এবং সম্পর্কগুলিকে সঠিক জায়গায় রাখতে পারবেন। আপনারা বাবা মা, ভাই বোন, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন কিংবা আপনাদের স্বামী স্ত্রীর মধ্যে সন্তানদের সাথে দীর্ঘদিন ধরে যদি কোনো সমস্যা চলছিল, কথাবার্তার দিক থেকে যদি কোনো সমস্যা মনোমালিন্য চলছিল, গ্রহের গতিবিধির অবস্থানে আগত একত্রিশে আগস্ট সময়কালের মধ্যে আপনার কিন্তু সেই জায়গার একটা পার্মানেন্টলি রিকভারি দেখতে পাবেন সম্পর্কের ক্ষেত্রেও।
ভালো থাকুন ও সুস্থ থাকুন সমস্ত মীন রাশির জাতক জাতিকারা। মীন রাশির জাতক জাতিকাদের সমস্ত অপূর্ণ স্বপ্ন এবার পূরণ হোক। শনিদেবের আশীর্বাদ।